আসসালামু আলাইকুম, আমার নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো দেখতে পারতেছেন খাবারের ডেঙ্গিগুলা বা নৌকাগুলো যে দিয়েছিলাম ওইগুলোর মধ্যে খাবার নাই, মোটামুটি খাবার খায় শেষ করে ফেলছে। তো গত ভিডিওতে আমি বলছিলাম হচ্ছে খাবারের সাথে কি মেডিসিনটা মূলত হচ্ছে মিশাবেন এবং হচ্ছে সবচাইতে ভালো ভিটামিনটা কি, এ বিষয়ে একটা ভিডিও আপলোড করব। তো আজকে হচ্ছে এই বিষয়টা নিয়ে খোলামেলাভাবে আমি কি ভিটামিনটা ব্যবহার করি বা সবচাইতে ভালো ভিটামিন কোনটা এবং ব্যবহার বিধি সম্পর্কে আপনাদেরকে আজকে জানানোর চেষ্টা করব। তো এখানে দেখতে পারতেছেন আমি চটের মধ্যে মোটামুটি প্রায় এখানে পাঁচ কেজির মতো খাবার আছে। এই খাবারটা নিছি এখান থেকে। এই যে আমার অল্প কিছু খাবার আছে বস্তার মধ্যে, এটা হচ্ছে সিপি কোম্পানির ব্রয়লার স্টার্টার ফিড, দেখতে পারতেছেন এই যে এক থেকে চোদ্দ দিন বয়স পর্যন্ত। তো ব্রয়লারের ক্ষেত্রে চোদ্দ দিন, কিন্তু আসলে টাইগার বা সোনালী জাতের যদি মুরগি পালন করেন আপনারা তাহলে এক থেকে বিশ থেকে বাইশ দিন বয়স পর্যন্ত আপনারা চালাবেন। তো যাই হোক, তো এই খাবারের সাথে মূলত হচ্ছে আমি এই যে এখানে দেখতে পারতেছেন কত সুন্দর করে লেখা আছে ব্রয়লার বোস্ট, এখানে দেখতে পারতেছেন ব্রয়লার বোস্ট লেখা আছে, এদিকে বাংলাতেও লেখা আছে। তো ব্রয়লার বোস্ট এটা মূলত হচ্ছে ব্রয়লার মুরগির জন্য সবচাইতে ভালো একটা ভিটামিন। তো এখানে দেখেন কত সুন্দরভাবে লেখা আছে নির্দেশনা, কি কি কাজে লাগে এটা। দ্রুত দৈহিক ওজন বৃদ্ধি ও শক্তিশালী করে, কোষ ও এনজাইম এর কার্যকারিতা বাড়িয়ে দেয় এবং হরমোন বিষয়ে সক্রিয় ভূমিকা পালন করে, হজম শক্তি বৃদ্ধি, ফ্যাট আর বিভিন্ন ধরনের প্রোটিন, অ্যামাইনো অ্যাসিড সম্পূর্ণ বিষয় বা ভিটামিন, এই সব বিষয় কিন্তু এখানে সুন্দরভাবে উল্লেখ করা আছে। সর্বশেষ যেটা, এটা হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি কারক, ইয়াতে এখানে লেখা আছে মৃত্যুর হার উল্লেখযোগ্য কমায়। তো এই ভিটামিনটা আসলে আমি এই বেসের মধ্যে ব্যবহার করছি। এটা সম্পর্কে আমি জানতে পারছি হচ্ছে আমাদের যে ব্রয়লার মুরগির বাচ্চাগুলো আছে ওইখানে যে সার্জন আসে মুরগিগুলো পরিচর্যা বা পর্যবেক্ষণ করার জন্য, তো উনি মূলত হচ্ছে এই মেডিসিনটা সম্পর্কে আমারে জানাই দিছিল। তো তারপরে হচ্ছে আমি এই বেসের বাচ্চাগুলোর উপরে আমি প্রয়োগ করছি। তো এটা মূলত হচ্ছে ব্যবহার করবেন হচ্ছে দুই কেজি খাবারের সাথে আপনারা এক গ্রাম করে মিশাবেন। তো এটা কিভাবে মিশাবেন আমি আপনাদেরকে দেখাই দিব। আর ব্রয়লার সিপি কোম্পানি খাবারটা একটু মোটা, এই জন্য যতটুকু হাত দিয়ে সম্ভব আপনারা এইভাবে কসলাই দিবেন। কসলাই দিলে একটু চিকন হয়, খাবারটা ভালো খায়। আর পানির সাথে মিশাবেন হচ্ছে এখানে লেখা আছে হচ্ছে এক গ্রাম পাউডার তিন লিটার পানি। তো এটা আসলে ওই রকম কার্যকরী সমাধান হতে পারে না আমি যতটুকু বুঝি। তো আমি মূলত হচ্ছে দুই লিটার পানির সাথে মিশাই আমি টানা পাঁচ দিন খাওয়াইছি এবং খাবারের সাথে মিশাই পাঁচ দিন খাওয়াইছি।
এক গ্রাম মেডিসিন।
তো যদি আপনার মুরগির দৈহিক বৃদ্ধি আনতে চান তাহলে অবশ্যই আপনারা মানে প্রতি সপ্তাহে অন্তত তিন দিন চেষ্টা করবেন খাবারের সাথে মিশায় খাওয়ানোর জন্য। তো পানি খাবার এটা দুইটার সাথেই দেওয়া যায়, সমস্যা নাই। আমি এক বাটি আপনাদেরকে খাবার এখান থেকে নিয়ে যদি দেখাই তাহলে হয়তো বুঝতে পারবেন।
এই যে, তো সবচেয়ে ভালো হচ্ছে হচ্ছে পানির সাথে মিশানোর জন্য আপনারা একটা পাত্রের মধ্যে বা বাটির মধ্যে এতটুকু পানি নেবেন, আমি হাতের মধ্যে দেখাচ্ছি। তো এটা যদি আপনি ইয়ার হিসাব করেন দশ থেকে পনেরো গ্রাম বা এতটুকু, খুব বেশি না, অল্প একটু পানি নিয়ে এটার সাথে আপনি যতটুকু খাবার মিশাবেন, তো দুই কেজি খাবারের সাথে এক গ্রাম করে মিশানোর পরে দুই কেজি মানে খাবারের সাথে ওই পানিটুকুর সাথে এখান থেকে হচ্ছে এক এক গ্রাম ওষুধ নিয়ে ওই পানির সাথে মিশানোর পরে এটার সাথে দিয়ে সুন্দরভাবে এভাবে কষলাই দিবেন। তো এতে করে হচ্ছে যেহেতু আমার এখানে ইয়েটা নাই, পানিটা এখানে আনা নাই, আপনাদেরকে বোঝানোর জন্য হচ্ছে অল্প একটু মিশাচ্ছি, দেখতে পারতেছেন। তো যতটুকু দিছি এনাফ, এক গ্রাম হয়ে গেছে। এখানে আমি একটু পানি পাত্র থেকে পানি নিয়ে আসি। এটা কিন্তু আজকে দিছি হচ্ছে সাদা পানি, দেখেন এটার মধ্যে কোনো প্রকার মেডিসিন নাই। আমি আসলে বাসায় ছিলাম না, পরবর্তীতে বাড়িতে যারা ছিল ওনারাই দিছে। আমি অল্প একটু পানি নিয়ে দিলাম এখানে। এই যে এইভাবে আপনারা সুন্দরভাবে মিশাই দিবেন। তো পানিটা দিলে সবচেয়ে ভালো হয় হচ্ছে ওষুধটা সুন্দরভাবে মিশে। এখানে যদি ডালি একটু সুন্দরভাবে এই কাজটা করবেন খুব দ্রুত। তো এটা করলে হচ্ছে মানে পানির যেহেতু সংস্পর্শে আসলে খাবারগুলো একেবারে জোরজোরে হয়ে যায়, তো এইটা আসলে হবে না। পরিমাণ মতো পানি দিবেন, খুব বেশি না, যাতে ওষুধটা এটার সাথে মিশে। তো এটা হচ্ছে আমার ট্রিক্স। এই যে এইভাবে সবগুলোর সাথে আমি মিশিয়ে দিলাম। তো আশা করি যারা অ্যান্টিবায়োটিক ব্যবহার করেন বা মুরগির ওয়েট আসে না, এটা বড় মুরগিরও আপনারা ব্যবহার করতে পারবেন যারা মাংসের জন্য পালন করেন। তবে এটা চেষ্টা করবেন যারা ডিমের জন্য পালন করেন তারা এটা ব্যবহার না করাটাই ভালো আমার মতে, তাহলে আবার ফ্যাট বা চর্বি হয়ে যেতে পারে। তো যারা মূলত হচ্ছে মাংসের জন্য পালন করবেন আপনারা হচ্ছে এই কাজটা শুধু তারাই করবেন। এটা করলে আমি যেটা দেখতেছি, আমি কিন্তু এই বাচ্চাগুলোকে মোটামুটি ভালো অ্যান্টিবায়োটিক ব্যবহার করছি, কারণ বাচ্চা ঠান্ডা লেগে গেছিলো, পরবর্তীতে টানা পাঁচ দিন অ্যান্টিবায়োটিক ব্যবহার করছি। তো অ্যান্টিবায়োটিকের মানে এটার যে একটা পার্শ্ব প্রতিক্রিয়া, ওটা কাটানোর জন্য হচ্ছে আমি ওই সার্জনের সাথে কথা বলছিলাম, পরবর্তীতে উনি আমার এই মেডিসিনটা আনার জন্য বলল। তো আপনারা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। এখানে দেখেন মূল্য দেওয়া আছে তিনশো ষোলো টাকা এমআরপি, এটা আমার কাছ থেকে নিয়েছিল তিনশো টাকা। তো আমি এখান থেকে খাবার নিয়ে দেখেন আমি এদেরকে সরাসরি আমি দিয়ে দিব।
পানির সাথে মিশানোর যদি খাওয়ান আপনারা, তাহলে প্রতি লিটার পানিতে হাফ গ্রাম বা দুই লিটার পানিতে এক গ্রাম করে মিশায় খাওয়াবেন। তো যদি বাম হাতে কাজ করতেছি, জানি না কতটুকু ক্লিয়ারভাবে বুঝাইতে পারছি আপনাদেরকে। তো যাই হোক, ভিডিওর একেবারে শেষ প্রান্তে চলে আসছি। এখন হচ্ছে এদেরকে পানি দিব। তো ভালো থাকবেন সবাই। যদি কোনো বিষয় না বুঝে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি চেষ্টা করব আপনাদেরকে কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। আর যদি কারো কিছু জানার থাকে তাহলে স্ক্রিন থেকে নাম্বার নিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো আগামীকালকে থেকে বা আগামী পরশু দিন থেকে হচ্ছে এগুলো ডেলিভারি শুরু হবে। যারা ব্রুডিং করা বাচ্চা নিতে চান তারা স্ক্রিন থেকে নাম্বার নিয়ে হচ্ছে আমার কল করতে পারেন, আমি চেষ্টা করব আপনাদেরকে যথাসম্ভব বাচ্চা দেওয়ার। তো আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।